এই সুদখোর ইউনূসকে বলতে চাই যে শেখ হাসিনা যদি মানে অনেক দুর্নীতি করতো, শেখ হাসিনা তাহলে বাংলাদেশটাকে না বিশ্বের দরবারে একদম রোল মডেল হিসাবে মানে দাঁড় করাতে পারতো না। শেখ হাসিনা আর মুখে, বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে মুখে এখন শেখ হাসিনার উন্নয়ন, উন্নয়ন, উন্নয়ন। তো শেখ হাসিনা যদি দুর্নীতি করতো তাহলে মানে এই উন্নয়নটা আসলো কিভাবে, হলো কিভাবে? আর আপনারা আজ অব্দি কোনোদিন দেখেছেন যে শেখ হাসিনার নামে কোনো মানে টাকা পয়সা নিয়ে কোনো দুর্নীতি হয়েছে বা কোনো তার নামে কোনো কিছু আসছে যে সে এত টাকা মেরেছে, এত মানে এখানে এই করেছে সেই করেছে? ও তার নামে তো কোনো রকম কোনো কিছুই নাই ভাই। উনি তো একটা টাকা যে উনি নিয়েছে বা কোনো কিছু, সেটা তো প্রমাণ হয় নাই। আপনারা কি মনে করেন যে এই যে সুদখোর, এই যে মানে রাজাকাররা কি বসে আছে? বসে আছে? বসে নাই। তার মানে কি শেখ হাসিনা যদি দুর্নীতি করে টাকা পয়সা নিত, এটা তো মনে হয় যে আয়নাঘরের মতো হয়ে যেত, যে আয়নাঘর নাই, আয়নাঘর বলে কোনো অস্তিত্ব নাই। সেই আয়নাঘর এত সুন্দর করে ছয় মাসে মানে বানানোর পরেও আয়নাঘর হয় নাই। কারণ হচ্ছে এটা মিথ্যা, এটা হচ্ছে মানে ভুয়া। আমি এটা বলতে চাই যে এই আয়নাঘর যারা বানাইছে, এই সুদখোর ইউনূসকে বলতে চাই, যদি একটা বাংলা সিনেমা দেখার সুযোগ আপনি পেতেন সুদখোর ইউনূস, আপনি কিন্তু অনেক বেশি ভালো করতেন। কারণ বাংলা সিনেমাতে দেওয়া আছে যে ইলেকট্রিক শর্ট দেয় যে চেয়ারটা, সেই চেয়ারটা আসলে কাঠের হয়, আপনি যেটা বানিয়েছেন এটা হয় নাই। শেখ হাসিনা মানেই তো মানে আলোকিত, শেখ হাসিনা মানেই যে যে অনেক ভালো লাগার একটা কোনো কিছু। আর শেখ হাসিনা মানে যে সুন্দর কোনো কিছু যদি আপনার আমরা যদি সেইভাবে আসলে ওই যে একটা কথা আছে না, অনেক ভালো লাগার কোনো একটা মুহূর্তকে মানুষ সারা জীবন মনে রাখে, শেখ হাসিনা হচ্ছে সেরকম একটা কিছু, অনেক ভালো কিছু, অনেক ভালোবাসা, অনেক অর্জনের শেখ হাসিনা মানে অনেক অনেক কিছু যেটা না বললেই না। তো শেখ হাসিনার মতো করে বাংলাদেশে আর কোনো দলই দেশ চালাতে পারবে না, দেশের মানুষকে ভালো রাখতে পারবে না, এটা আমি জানি, এটা আমি মানি। কারণ শেখ হাসিনা মানে যে বাংলাদেশের মানুষের কে হাসি, মানুষের মুখে হাসি ফোটানো, শেখ হাসিনা মানে বাংলাদেশকে ভালো, মানুষকে ভালো রাখা, শেখ হাসিনা মানে যে উন্নয়ন, শেখ হাসিনা মানে জীবনের সবকিছু।
ঠিক।